Kanya Rashi এত ব্যস্ততার মধ্যে কেন? সমস্ত কিছু ক্ষেত্রে ধৈর্যের পরিচয় দিতে হয়। আপনার সাফল্য ঘরে মঙ্গল গ্রহ অবস্থান করে আছে, আপনার তৃতীয় এবং অষ্টম ঘরের অধিপতি অবশ্যই সাফল্যতম ঘরে অবস্থান করে আছে, সেটি ভালো। কিন্তু সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে মঙ্গল গ্রহ রেট্রোগ্রেড মোশনে আসছে এবং একটু কন্টিনিউ থাকবে দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস। তার মধ্যে আবার তেরো তারিখে মঙ্গল গ্রহ নক্ষত্র পরিবর্তন করবে। এই সাফল্যতম ঘরে অবস্থান করে মঙ্গল গ্রহ যে রেট্রোগ্রেড হচ্ছে, যার ফলে আপনারা অবশ্যই রিএন্ট্রি করবেন, কোনো কাজ নতুন করে শুরু করবেন, পেন্ডিং হয়ে গিয়েছিল সেগুলো শুরু করবেন, মাঝপথে ছেড়ে দিয়েছিলেন সেগুলো শুরু করবেন। কিন্তু এই যে শুরু করছেন, নতুন করে রিএন্ট্রি করছেন, আপনি যে কর্ম করছেন সেটি ছেড়ে দিয়ে পুরোপুরি মনোনিবেশ তার মধ্যে থাকবে। এটি তাড়াতাড়ি ব্যস্ততা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। মনে রাখবেন, সমস্ত কিছু ক্ষেত্রে সময় দিতেই হবে। এবং আপনারা এমন কোনো কর্মের মধ্যে আছেন যেখানে সাইট হয়তো কিছু করছেন, সেখানে হঠাৎ করে ভালো অর্থ আপনি পেতে শুরু করলেন, পুরানো কর্মটা ছেড়ে দেওয়ার মনমানসিকতা আপনার মধ্যে থাকবে। তাই ব্যস্ততা মনের মধ্যে না রেখে ধীর মস্তিষ্কে অবশ্যই দ্বিমুখী কর্মের দিকেই ফোকাস রেখে দেবেন। কোনো সিদ্ধান্ত এই মুহূর্তে বড় ধরনের নেবেন না, Kanya Rashi অথবা কন্যা লগ্ন ধরে যদি আপনি দেখেন, কারণ এই যে মঙ্গল রেট্রোগ্রেড হচ্ছে আপনার সাফল্য স্থানে, এখানে কিন্তু মঙ্গল পুষ্যা নক্ষত্র অবস্থান করে থাকবে, অর্থাৎ শনি নক্ষত্র অবস্থান করে থাকবে। শনিও যোগকারক গ্রহ আপনাদের। এই সময় আপনাদের মধ্যে মানসিকতার একটি পরিবর্তন দেখতে পাওয়া যাবে। সমস্ত কিছু ক্ষেত্রে তাড়াতাড়ি আমাকে পেতে হবে, প্রবণতা এরকম থাকবে। তাই সমস্ত ক্ষেত্রে সময় আপনাকে দিতেই হবে। এবং যে ক্ষেত্রে আপনারা নিয়োজিত রয়েছেন সেখানে অবশ্যই ভালো কিছু করতে চলেছেন। তবে একটি কথা মনে রাখবেন, যারা আপনার টার্গেট সেট করেছিলেন, যে কোনো ক্ষেত্রে একটি গোল তৈরি করেছিলেন, সেই টার্গেট এই সময়ের মধ্যে অ্যাচিভ হবে। তবে সমস্ত কিছু যে আপনার জীবনে হয়ে গেল সেটা কিন্তু করবেন না, আবার নতুন করে কোনো একটি টার্গেট সেট করার চেষ্টা রাখবেন, কারণ সফলতা কোনোদিন শেষ হয় না। মনের মধ্যে ক্রোধটাকে কম রাখবেন। আপনি যেটি বলছেন সেটি সব ঠিক, অন্য যারা বলছে তারা ভুল, এরকম মানসিকতা আনবেন না। বিপরীত দিকে কি বলছে শোনার চেষ্টা রাখুন। সেখানে অবশ্যই আপনি নিজের মনকে প্রশ্ন করবেন যেটা আপনি করছেন ঠিক করছেন না ভুল করছেন। এরকম চিন্তা আপনার মধ্যে পরিবর্তন আসবে এবং আনতে আপনাদের হবে এই সময়। অবশ্যই আপনার কথার মধ্যে যুক্তিপূর্ণ কথা আমরা দেখতে পাবো, তবে সেই কথার মধ্যেও কিছু ক্ষেত্রে বিপরীত দিকে তাদের হার্ট করতে পারে, দুঃখী করতে পারে, এটাও কিন্তু আপনাকে মনে রাখতে হবে।
এই সময় মনের মধ্যে জোর অবশ্যই থাকবে। আপনি যে কর্মটা করছেন, যাহা করছেন, আপনার মনে হতে পারে আমি ঠিকই করছি। আপনার চিন্তাভাবনার মধ্যে এরকম পরিবর্তন দেখতে পাবো এবং রিস্ক নিতে দেখা যাবে। তাই এই সময় আপনারা কোনো ধরনের বড় ঋণ নিতে চাইছেন বা গাড়ি নেবেন, এইগুলো প্রবণতা আপনার মধ্যে থাকবে। তবে একটি কথা মনে রাখবেন, আপনার যে জিনিসটা আপনি কিনতে চাইছেন বা অগ্রগতি রাখছেন, পুরোপুরি সমস্ত ক্ষেত্র দিয়ে সেখানে কিছু করতে যাবেন না। অর্থাৎ এক কথায় বলতে হলে যদি আপনার একশো টাকা থাকে তাহলে অবশ্যই তিরিশ থেকে পঞ্চাশ টাকারও আপনি জিনিস কিনতে পারেন। একটি উদাহরণ, তাই নয় কি সমস্ত কিছু ক্ষেত্রে আপনি সেখানে দিয়ে দিলেন কেনার জন্য, এগুলো আপনারা করবেন না। যারা কন্যা রাশির আছেন, মনের মধ্যে কিছু বিষয় আপনার আগ্রহ তৈরি হবে কোনো কিছু ক্ষেত্রে। এবং এই যে মঙ্গল গ্রহ রেট্রোগ্রেড হচ্ছে, কিছু প্রাপ্তিযোগও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে সেই প্রাপ্তিটা আপনারা একটু বেশি মনের মধ্যে রাখবেন। অর্থাৎ ছোট কিছু যদি আপনাদের মধ্যে আসে সেটা আপনার মনে ধরবে না, আরও বড় কিছু মনের মধ্যে কিন্তু আপনার থাকবে। আপনাদের কিছু ক্ষেত্রে খাদ্যের পরিবর্তন আমরা দেখতে পাবো এই সময়। যারা কন্যা রাশি কন্যা লগ্নের আছেন, অবশ্যই আপনার মধ্যে কিছু পাওয়ার বিষয় ধৈর্য বৃদ্ধি হবে, তবে সেটি কিন্তু যথেষ্ট তাড়াতাড়ির মধ্যে আপনারা করবেন। তবে একটি কথা মনে রাখবেন, এই যে দেবগুরু, আমরা এখানে মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করছি, এই যে রেট্রোগ্রেড হচ্ছে আপনার সাফল্য স্থানে, ব্যস্ততা নিয়ে চলবেন আপনারা, সময় না দিয়ে তাড়াতাড়ি কুইক জীবনে কিছু করা যায় কিনা শর্টকাট চিন্তা ভাবনা এরকম মনের মধ্যে থাকবে। নতুন নতুন রিএন্ট্রি করবেন, নতুন কাজ শুরু করবেন, পেন্ডিং কাজ আবার শুরু করবেন, এগুলো যথেষ্ট ভালো, কিন্তু ব্যস্ততা কমাতে হবে। এই যে বলছিলাম মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কন্যা রাশি বা লগ্ন ধরে যদি আপনি দেখেন, ভাগ্যস্থানে এই যে দেবগুরু বৃহস্পতি অবস্থান, এটা কিন্তু আপনাদের দ্বিতীয়বার সুযোগ দেবে। মনে রাখবেন, দ্বিতীয়বার সুযোগ দেবে। কোনো কিছু ক্ষেত্রে যদি আপনি বিপরীত দিকে কথা শোনেন, সিদ্ধান্ত আপনি নেবেন, সমস্যায় পড়লে পরিবারের যিনি বয়স্ক আছেন বা আপনার যিনি হিতৈষী আছেন বা আপনি যাকে বেশি প্রাধান্য দেন, এই ব্যক্তি আপনাকে ভালো পরামর্শ দেয়, এরকম ক্ষেত্রে যদি সমস্যায় পড়েন পরামর্শ নেবেন, কারণ ভাগ্যস্থানে বৃহস্পতি আছে। বা আপনার যিনি গুরুদেব আছেন, কোনো কিছু বিষয়ে কাজ শুরু করবেন, গুরুদেবের কাছ থেকে আপনি জানতে চান, জানতে পারেন। দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থানে আছে, দ্বিতীয়বার আপনারা কোনো ভুল করলে সেটি সমাধান করার কিন্তু দ্বিতীয়বার সুযোগ পাবেন।
এবং এই যে বৃহস্পতি অবস্থান করে আছে, একটি দৃষ্টি কিন্তু আপনার পঞ্চম ঘরে থাকবে। তাই মনের মধ্যে কিছু করার ভাবনা প্রবণতা সেগুলো থাকবে, তবে তাড়াতাড়ি সিদ্ধান্ত থেকে একটু আপনারা দূরে থাকবেন। এই সময় মঙ্গল গ্রহ যে নক্ষত্র অনুসারে যদি ধরেন তাহলে কিন্তু শনি নক্ষত্র অবস্থান করে থাকবে। শনি মঙ্গল কম্বিনেশন খুব একটা ভালো নয়, তবে তথাপি আপনারা যারা কোনো রকম ক্ষেত্রে কথার মধ্যে আপনাদের কিছু পাওয়ার আছে, সেক্ষেত্রে জনসংযোগ আপনারা করতে চলেছে বা করতে পারেন। অর্থাৎ কোনো রাজনৈতিক ক্ষেত্রে আপনি সামনের সারিতে আসতে পারেন, ভালো বক্তা হতে পারেন, এরকম ক্ষেত্রে ভালো কিন্তু আপনারা দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল গ্রহ এই যে শনি নক্ষত্র অবস্থান করে থাকার ফলে এর পরবর্তী ক্ষেত্রে তেরো তারিখ থেকে আমরা দেখতে পাবো নক্ষত্র চেঞ্জ করছে। সেক্ষেত্রে অবশ্যই কিছুটা এই যে সময় পরিস্থিতি, সেখান থেকে কিছুটা অবশ্যই আপনার যেমন চেষ্টা তেমন অনুসারে আপনারা কাজ পাবেন, সেখানে মানসিকভাবে কিছুটা স্যাটিসফাই হতে পারেন। তবে এখন এই মুহূর্তে যে গ্রহের অবস্থান বা যে নক্ষত্রে মঙ্গল গ্রহ অবস্থান করে আছে, একটু আপনাকে সমস্ত বিষয়ে তাড়াতাড়ি না রেখে যে কথাগুলো বলছেন সেগুলো কিসের ভিত্তিতে বলছেন, তা কি কোনো রকম ভ্যালু আছে? তা না হলে কিন্তু নিজেই নিজের একটি ক্যারেক্টার নিয়ে আপনি চলেন, সেটা নিজেই নিজের ক্ষতি করবেন। তাই যেটা বলছেন তার কোনো ভ্যালু আছে কিনা তার উপরে ভিত্তি করে বলার চেষ্টা রাখবেন, অহেতুক ফাঁকা কোনো রকম কথা বলবেন না। অবশ্যই নতুন করে কাজ যেগুলো শুরু করবেন পেন্ডিং আছে, সেখানে সফলতা অবশ্যই আছে। তবে এই যে মঙ্গল গ্রহ আপনার কিন্তু খুব একটা সুখকর ঘরের অধিপতি নয়, তৃতীয় এবং অষ্টম ঘরের অধিপতি। সুযোগ যেমন পাচ্ছেন, কিছু ক্ষেত্রে কিন্তু সুযোগটা আরও আপনাকে অনেকটা শ্রম দিতে হবে, চেষ্টা রাখতে হবে, সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই পাবেন। আর টার্গেট নতুন করে আবার সেট করুন। একটি ক্ষেত্রে আপনি পৌঁছে গিয়েছেন, মনে ভাবলেন যে হয়ে গেছে, কিন্তু ততটা ভাববেন না। এর পরবর্তী ক্ষেত্রেও কিন্তু সময় অপেক্ষা করছে। নতুন করে টার্গেট সেট করবেন, তাহলে অবশ্যই ভালো হবে। Kanya Rashi অথবা কন্যা লগ্নের যারা আছেন, মঙ্গল গ্রহ এই যে বক্রি হচ্ছে, তার ফলে আপনাদের জীবনে কি আসতে পারে সেটি আলোচনা করলাম। মাসভিত্তিক অন্যান্য বিষয় রাশিফল অবশ্যই দেখবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।